হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি মাছের রেসিপি নিয়ে। এই মাছগুলি গত বছর ধরে নিয়ে আসছিলাম। এটা হলো বাংলায় বলে দাতিনা, আর ইংলিশে এটাকে আমেরিকাতে বলে পর্গি। এই মাছগুলোই ধরে নিয়ে আসছিলাম। আজ হঠাৎ করে কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না, তাই ফ্রিজ ঘেটে পেলাম মাছগুলো, তাই বের করে ক্লিন করে নিয়েছি। এখানে হলুদ, মরিচ আর অরেগানো, লেবু রস দিয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম হাফ অ্যান আওয়ার। ওটাকেই আমি এখন হাফ অ্যান আওয়ার পর ভাজতে আসছি। ভেজে এটাকে দো পেঁয়াজের মতো করব, বাট পানি ছাড়া দো পেঁয়াজও, কোনো পানি টাচ করবো না, জাস্ট পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা করে করব। চলুন কীভাবে করি সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। মাছটা কেটে বেছে নিয়েছি, সেটা আর দেখালাম না। যাই হোক, আমি অলরেডি তাওয়া গরম করে রেখেছি, এখন মাছগুলি দিয়ে দিলাম। কি ব্যাপার, এটা উল্টাইতেছে না কেন? অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে যাতে প্রপারলি মাছটা ভাজা হয়। এক পাশ অলমোস্ট হয়ে আসছে, ওপর পাশটা আস্তে আস্তে হচ্ছে। এক ব্যাচ নামিয়ে ফেললাম, আরেক ব্যাচ দিয়ে ফেললাম। সম্পূর্ণ মাছগুলি ভাইজা উঠায় ফেললাম। আর এই পাশে এখন দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু হালকা ভাজা ভাজা করে নিব। যে অনেকক্ষণ ধরে ভাজতেছিলাম, বাট পেঁয়াজটা ভাজা ভাজা হতে একটু সময় লাগে। এই যে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। এটার মধ্যে আমি কোনো পানি টাচ করব না, ঝোলও দিব না, জাস্ট খালি একদম। এখন আমি মশলাগুলো অ্যাড করব। এখন দিয়ে দিলাম হলুদ 1 চামচ, ছোট চামচের 2 চামচ, একটু ধনিয়া, এখানে বেশি মশলা দিব না, জিরা 2 চামচের মতো জিরা, আর অল্প একটু 1 চামচের মতো মরিচ, কারণ এখানে আমি কাঁচামরিচ দিচ্ছি অনেকগুলো। এটা আস্তে আস্তে হবে, এখানে আমি কোনো পেঁয়াজ অ্যাড করব না, সরি পানি অ্যাড করব না। আর একটু রসুনের গুঁড়া দিলাম।
অল্প। আর দিয়ে দিলাম লবণ, 1 চামচের মতো লবণ এই যে দিয়ে দিলাম, কারণ মাছে যেহেতু লবণ দিয়েছি অনেকগুলো। এই পেঁয়াজে তো আমার ভাজা অলমোস্ট হয়ে আসতেছে, আমি একটু পরে মাছের উপর দিয়ে সাজাবো, তখন আবার। আর দিয়ে দিব 1 মুঠ ফ্রোজেন ধনিয়া পাতা, এটা আমার ফ্রোজেন ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে মাছের এটা মজা লাগে না অত। পেঁয়াজটা অলমোস্ট হয়ে আসছে, আমি এখন আস্তে আস্তে করে সাজিয়ে দিব। পেঁয়াজটা হয়ে গিয়েছে, এখন আমি একটু একটু করে উপর দিয়ে লাগিয়ে দিব, এই যে এইভাবে। কারণ আমার যেহেতু 6টা মাছ, 6টা মাছের উপর দিয়ে দিয়ে দিব। প্রথম 3টার উপর দিয়ে দিতেছি যাতে সবগুলি প্রপারলি পায়। এই যে এইভাবে এভাবে করে খাবেন, অনেক মজা। একদম গরম ভাতের সাথে এই দো পেঁয়াজটা অনেক মজা, আমার খুবই পছন্দের। এই 3টা হয়ে গিয়েছে, এখন বাকি 3টাকে দিব আবার। এই যে আরেকটা, এই যে এই 6টা মাছের উপর দিয়ে আবার এই যে 3টা। এই দো পেঁয়াজাটা অনেক মজা, একদম খুবই মজা এটা। এই যে এখানে হয়ে গেল পরগি মাছের দো পেঁয়াজা। ইজি এবং সিম্পল, বেশি কিছু লাগে না। পরগি মাছের দো পেঁয়াজা, বাংলায় নাম হচ্ছে দাতিনা মাছের দো পেঁয়াজা। যাই হোক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।